নারীরা যাতে রাগ না করে নারীদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ সব নারীদের নামে আলাদা একটা সুরাজি নারী সুরার নাম তার মানে আল্লাহ নারীকে খুশি রাখিতে চায় বিশ্বনবীও নারীদেরকে খুশি রাখতে চায় আমার অনেকে বলে হুজুর আপনি নারীদের পক্ষে কথা বলেন বেশ আমি সবার পক্ষেই বলি যার যেটা অধিকার তাকে সেটা দিতে হবে ঠিক কি না না নারীদের সম্মানিতা তাদেরকে সম্মান দিতে হবে বিষ্ণু তাদেরকে সম্মান দিতে মায়েশাকে বিষ্ণু নবী সব সময় আগে সালাম দিতেন সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা আরশের উপর থেকে সালাম পাঠিয়েছেন এজন্য নারীদেরকে সালাম দিবেন বেশি বেশি ঘরে সুখ শান্তি নাই অনেকে বল ঘরটা নাকি জাহান্নামের টুকরা কারণ সালাম নাই সালাম মানে শান্তি সালাম মানে কি সালাম মানে চিল্লায়ে বলেন জান্নাতের যখন জান্নাতে ঢুকবে ফেরেস তারা জান্নাতের কি বলবে সালাম শান্তি এন্টার দ্য প্যারাডাইজ উইথ পিস এন্ড সিকিউরিটি শান্তি এবং নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকে যা এজন্য ঘরটারে শান্তিময় বানাতে চাইলে সালাম দিতে হবে কে দিতে হবে আজ থেকে স্ত্রীকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ পড়েন আমার মাইকের আওয়াজ যদি বন্ধের কানে যায় মাদের কানে যায় আপনাদেরও বলি আপনারাও আগে আগে সালাম দিবেন এই দৃশ্য বাচ্চারা দেখলে বাচ্চারাও সালাম শিখবে ঠিকই না মা খাদিজার ব্যাপারে আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যে খাদিজার আমার পক্ষ থেকে সালাম দিয়ে দাও আর বলে দাও জান্নাতে খাদিজার জন্য এমন ঘর আমি প্রিপেয়ার করে রেখেছি কি যে ঘরের ভিতরে কোনো নয়েজ নাই কোনো আওয়াজ নাই কোনো বিস্তার নাই আছে শান্তি তোমার কারণ বিশ্বনবীর জন্য খাদিজা নিজের ঘরটার এরকম নয়েজহীন কোলাহল মুক্ত শান্তিময় করে রেখেছিলেন বিশ্বনবী কোলাহল পূর্ণ দাওয়াতি শেষ করে যখন ঘরে যেতেন কলিজাটা ঠান্ডা হয়ে যেত বিশ্বনবীর জন্য এমন একটা ঘর রেখেছিলেন মা খাদি যাব ওই ঘরে বিশ্বনবী যখন প্রবেশ করতেন বাইরে যত মারপিট হয়েছে মারামারি হয়েছে কাফেরদের যত অত্যাচার সহ্য করেছে ঘরে ঢোকার সাথে সাথে নবী সব ভুলে যেতে এত মায়া শান্তি প্রশান্তির ঘর খাদিজা বানিয়েছিল এজন্য আল্লাহ বলেছে জিব্রাইল খাদিজারে বলো খাদিজা